আসসালামু আলাইকুম। আমি কখনো এভাবে ভিডিও করি নাই, এই প্রথম ভিডিও করতেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আজকে কিছু ড্রেস দেখাবো, সেটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান রাঙ্গুলি, যেটাকে বলে ইন্ডিয়ান রাঙ্গুলি। ড্রেসগুলো অবশ্যই সুন্দর, দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি এক এক করে ড্রেসগুলো দেখাই, দেখেন। এই হলো কামিজটা, ওয়াও, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা সামনের পার্ট এবং back part same to same, সামনে এবং পিছনে সেম টু সেম। এটা লং হবে তেপ্পান্ন ইঞ্চি এবং বডি হচ্ছে আশি প্লাস। যে কোনো স্বাস্থ্যবান মানুষ এটা ড্রেসটা বানিয়ে পরতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি ড্রেস বলে। আপনারা খোঁজ নিয়ে দেখবেন ইন্ডিয়ান রাঙ্গুলি ড্রেস ইউটিউবে পাবেন, সব জায়গাতেই পাবেন। এটা ওনাটা দাও, এই দেখেন ওনাটা। এবার আমি ওনাটা দেখাচ্ছি, দেখেন ওনাটা কত বড়। সবাই বলে নামাজি ওড়না। আসলে নামাজি ওড়না বলতে কি বোঝায়? নামাজি ওড়না বলতে বোঝায় ওড়নাটা পরে সে নামাজ পড়তে পারবে, তার সতরটা ঢাকা থাকবে, তাকেই বলে নামাজি ওড়না। আপনারা দেখেন, আমি ওড়নাটা একটু দেখাই, ভালো করে দেখাই। দেখেন, দেখেন ওড়নাটা কত বড়, ওড়নাটা কত বড়। আমি যদি এভাবে পরে দেখাই, দেখেন, দেখেন একদম ঢেকে গেছে, দেখেন একদম ঢেকে গেছে। ওড়নাটা পুরো পাঁচ হাত। এবার সালোয়ার কাপড়টা দাও। এই হচ্ছে সালোয়ার কাপড়, কালার ম্যাচিং করা। সালোয়ার কাপড় হচ্ছে পুরো আড়াই গজ, যে কোনো মানুষেরই হয়ে যাবে। সালোয়ারটা হচ্ছে ভয়েল কাপড়ের ভিতরে, সালোয়ারটা ভয়েল কাপড়ের ভিতরে। যারা যারা এই ড্রেসটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। আমরা ড্রেসটা প্রাইসটা বলতেছি না, কারণ অনেক ভিডিওতে অনেক কম পাবেন, অনেক কোয়ালিটিফুল জিনিস থাকে। আপনারা নিয়ে দেখবেন, আমাদের কাছ থেকে একবার নিয়ে বিশ্বস্ততা অর্জন করেন। আমরা চাই আমাদের কাছ থেকে নেন, আমাদের চেয়ে কেউ কম দিতে পারবে না, কারণ আমরা নতুন ব্যবসায়ী। আমরা চাই যে আমাদের কাস্টমার আমাদের উপর ভরসা করুক, ভালো কিছু পাক, আমরা সেটাই চিন্তা করি। আমি নেক্সট একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে বিস্কিট বা স্কিন কালার বলে। দেখেন, এটা দেখলে আরো মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন, ওয়াও, পুরোই মাথা নষ্ট। দেখেন পুরো তিপ্পান্ন ইঞ্চি লং, যে কোনো মানুষের হয়ে যাবে, বডি আশি, যে কেউ পড়তে পারবে, যে কেউ, যে কোনো স্বাস্থ্যবান মানুষ। এটা অরিজিনাল রাঙ্গুলি, অরিজিনাল রাঙ্গুলি। আপনাদেরকে আমি স্টিকারটা দেখাই, এই দেখেন স্টিকারটা দেখেন, অরিজিনাল রাঙ্গুলি, ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান। এটা সামনে part, back part same to same.
এটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের ভিতরে, অর্গেন্ডি কাপড়ের ভিতরে আপনারা বানায়া পরলে বুঝতে পারবেন যে আসলে আমাদের জিনিসগুলো কি সুন্দর। আপনারা না নিলে বুঝতে পারবেন না আসলে। আপনারা অর্ডার করতে হলে পরে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন বা আমাদের মেসেজ করবেন। যদি আরো কোনো বিস্তারিত জানা থাকে তাও জানতে পারবেন। যদি বলেন ছবি পাঠান, ছবি দেখতে পারবেন। আজকে তো অল্প ড্রেস দেখাচ্ছি, আমাদের কাছে অনেক কালেকশন আছে, অনেক কিছু আছে, যেহেতু আমাদের শোরুম অনেক কিছু আছে। এর হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা আরো সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে প্রত্যেকটা ড্রেসের কালার মিলাইয়া ওড়না তৈরি করেছে। দেখেন, আমরা দেখে দেখে বাছাই করে করে আমরা মাল কিনি, আমরা এমনকি গাঁটটি বোঝাই করে মাল কিনি না। আমরা চাই যে কাস্টমার যাতে আমাদের মাল নিয়ে কমফোর্টেবল মনে মনে করে। দেখেন দেখেন কত সুন্দর, কত বড় ওড়না। আচ্ছা, এই হচ্ছে সালোয়ার কাপড়, প্যান্টের কাপড়টা দেখেন, এটা পুরো আড়াই গজ আছে, যে কোনো মানুষই এটা বানাইতে পারবে, যত স্বাস্থ্যবান মানুষই হোক। সবটার সাথে কালার ম্যাচিং করে বানানো। এবার দেখাবো আরেকটা কালার, এটা আরো সুন্দর, জাম কালার। এই দেখেন, এটা হচ্ছে জাম কালার বলে, আর আসলে কি জাম কালার জানি না, কালার অতটুকু আমার জানা নাই আসলে কি কালার বলে। দেখেন, এটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের ভিতরে পাবেন, দেখতে পাচ্ছেন। যারা ঢাকার ভিতরে নিতে চাচ্ছেন অর্ডার করবেন, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতরেও হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে ঢাকার বাইরে হোম ডেলিভারিটা আগে পাঠাইতে হবে, অগ্রিম আগে পেমেন্ট করতে হবে। ঢাকার বাইরে হোম ডেলিভারিটা, ঢাকার ভিতরে আপনি হোম আগে টাকা পেমেন্ট করতে হবে না। আপনার কাছে যখন প্রোডাক্টটা যাবে আপনি দেখবেন, যাচাই করবেন, তারপরে দেখে তারপর টাকা দিয়ে আপনি ড্রেসটা নেবেন। যদি একটু কোনো রকম উনিশ বিশ পান আপনি সাথে সাথে রিটার্ন করতে পারবেন। আপনাকে আমরা আপনাকে একটা কথাও বলবো না। আমাদের প্রোডাক্টটা এতটা কোয়ালিটিফুল সেটা আপনি নিলে বুঝতে পারবেন। হয়তো আপনারা অনলাইন থেকে অনেক কেনাকাটা করছেন, হয়তো বা কেউ জিতছেন কেউ ঠকছেন, কিন্তু আমাদের কাছ থেকে একবার আপনারা নিয়ে দেখেন, জাস্ট একবার নিয়ে দেখেন, দেখেন কত সুন্দর আমাদের ড্রেসগুলো। এবার দেখাবো আমি, দেখেন ওড়নাটা, এই দেখেন ওড়নাটা কত বড়, দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ওড়না দেখেন, সাইড দিয়ে একটা প্যানেল করা আছে, মানে খুব সুন্দর। আর এত বড় ওড়না, মানে যে কেউ এটা পরে মানে বলে নামাজে ওড়না, নামাজ পড়তে পারবে আরাম আরাইসে, কোনো সমস্যা নাই, যে কেউ এটা আসলে পড়তে পারবে। আর এটা এই ড্রেসগুলো পরে বানায় রাস্তায় হাঁটলে মানুষ কি বলবে, পুরাই ওয়াও বলবে, পুরাই ওয়াও। দেখেন কি সুন্দর, অনেক সুন্দর। যাই হোক, সময় বেশি নেব না। এই যে প্যান্টের একটু দেখা দিচ্ছি, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কালার ম্যাচিং করেই এই ড্রেসগুলো তৈরি করা হয়েছে। আমরা বাছাই করে করে এই মালগুলো আমরা কিনে ফেলছি, আমরা বাছাই করে করে আনছি। দেখেন এটা ভয়েল কাপড়, অরিজিনাল ভয়েল, একদম সফট, কোনো শক্ত পাবেন না। আপনারা দেখবেন ডেলিভারি ম্যান যখন আপনাদের কাছে যাবে, আপনারা প্রোডাক্ট খুলে চেক করে নেবেন। যদি কোনো ত্রুটি, ভুল ত্রুটি থাকে বা কোনো ই থাকে, কালার যদি রং যদি সেম টু সেম না পান, সাথে সাথে রিটার্ন করে দিবেন। আমাদের ড্রেসগুলো এতটা কোয়ালিটিফুল, একবার বিশ্বাস নিয়ে দেখতে পারেন। এবার দেখাবো একটা হলুদ ড্রেস, এটা তো আরো মাথা নষ্ট, এটা দেখলে তো আপনাদের মাথা পুরোই নষ্ট হয়ে যাবে। সামনে আরো আসতেছে সরিষা ফুলের সিজন, যে কেউ এটা নিতে পারেন। দেখেন ওয়াও, ক্যামেরাটা নিচে হয়ে গেছে, দেখেন কত সুন্দর, কত সুন্দর, দেখছেন আমাদের ড্রেসগুলো কত সুন্দর। এতটা কাপড়, এটা এতটা কাপড় আপনারা নিচ থেকেও আপনারা হাতা বের করতে পারবেন, সাইড থেকেও বের করতে পারবেন। পুরো লং আছে তিপ্পান্ন ইঞ্চি, বডি আশি প্লাস। যে কোনো স্বাস্থ্যবান মানুষই এটা পড়তে পারবে, যে কোনো স্বাস্থ্যবান মানুষই পড়তে পারবে। এমনকি ভালো দর্জি আপনারা যদি বানিয়ে নেন, একটু কাপড়ও বাঁচাইয়ে পোলাপানের কিছু একটা তৈরি করতে পারবেন। এতটা কাপড়ের ভিতরে আর এতটা কোয়ালিটিফুল, সেটা আপনারা নিলেই বুঝতে পারবেন। একটাবার নিয়ে দেখেন আমাদের কাছ থেকে, আপনি তো অনলাইনে তো অনেক কেনাকাটা করছেন, একটাবার নিয়ে দেখেন আমাদের কাছ থেকে, দেখেন কোয়ালিটি কেমন। আর আমরা এমন একটা প্রাইস রাখছি যেটা আসলে আপনারা যোগাযোগ করবেন ইনবক্সে, আমরা বলে দেবো। আসলে অনেকেরই এই ড্রেসগুলো অনেকে এসে ভিডিও দিলে পরে অনেকে অনেক মন্তব্য করে, হয়তো বা আপনারা বুঝতে পারেন কেন আপনারা এই বলতেছেন না। আমরা রিজনেবল প্রাইসের ভিতরে রাখছি, রিজনেবল প্রাইসের ভিতরে রাখছি, প্রাইসটা বলতেছি না, আপনারা ইনবক্স করবেন, সাথে সাথে আমাদের সাড়া পাবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন ওনাটা, এটা সুন্দর ড্রেসটা, ওনাটা দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর। দুই পাশে প্যানেল দেওয়া, দেখেন চারপাশে প্যানেল, দুই পাশে ডিজাইনটা দেওয়া আছে। দেখেন ওনাটা একটা মানুষ মুড়ে দিলে দেখেন পুরোটা ঢেকে যায়, দেখেন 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 একদম ঢেকে যায়। যে কেউ মানুষ এটা পড়তে পারবে, পরে নামাজ পড়তে পারবে, সব করতে পারবে। এটা বাইরে যাওয়ার জন্য হয়ে যাবে। এই হচ্ছে সালোয়ার কাপড়টা। আপনারা হয়তো বা ভাবছেন অনেক দামি, হয়তো বা অনেক না, অনেক দামি না। দেখেন একদম সফট, একদম সফট। এটা নিলেই বুঝতে পারবেন এটা কতটা কোয়ালিটিফুল। হয়তো বা ভাবতে পারতেছেন এতটা কোয়ালিটিফুল হলে পরে হয়তো বা প্রাইসটা অনেক বেশি হবে, না প্রাইসটা অনেক বেশি না, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে রাখছি, আপনারা নেবেন আশা করি। আজকে চারটে দেখেছি, এগুলো আরো অনেক ড্রেস আছে, আসলে এত সময় নাই, আপনারা নক করবেন, চাইবেন, আমরা অনেক কিছু দেবো। আমাদের দোকানে অনেক কিছু আছে, two two piece, one piece, হিজাব, আপনারা আমাদের সাথে কালার ম্যাচ করেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যার যেটা লাগবে আপনারা ইনবক্স করবেন, কোনো সমস্যা নাই, অন্তত জিজ্ঞেসটা করতে পারেন। আর আমাদের পেজটা অবশ্যই লাইক ফলো করবেন, আমাদের পাশে থাকবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম।